Viewers, আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়া সম্পর্কে সুখবর দেব আপনাদের। আপনাদের ভিসা কী কী প্রসেসিং হচ্ছে, নতুন সময় বাড়তি হয়েছে, সম্পূর্ণ তথ্য দিয়ে এবং কোন কোন ভিসা আসতে পারবেন সেই তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করব। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবার অভিনন্দন জানাই। সর্বপ্রথমে জানাই, বাংলাদেশ বাংলাদেশ থেকে যেই মালয়েশিয়ান প্রবাসীরা যেতে চাচ্ছেন মালয়েশিয়ার উদ্দেশ্যে, যারা পাসপোর্ট জমা দিয়েছেন, ইন্স্যুরেন্স করেছেন, মেডিকেল করেছেন, তাদের জন্যে খুবই সুসংবাদ। একত্রিশ মার্চ পর্যন্ত যেই ডেটটা দেওয়া হয়েছিল, লাস্ট ডেট মার্চ মার্চের একত্রিশ তারিখের মধ্যে আপনাদের ফ্লাইট করতে হবে। অনেক অনেকেরই সেটা করা সম্ভব হতো না বিভিন্ন প্রসেসিংয়ের কারণে। যত প্রসেসিং আছে এই প্রসেসিং এবং ফ্লাইট করে তারা কমপ্লিট করাটা সম্ভব হতো না। সেই জন্যে আরও চিন্তাভাবনা করে ইমিগ্রেশন অনেক কিছু জাস্টিফাই করে দেখেছে, ইনভেস্টিগেশন করে যে এটা সম্ভব না, এই কারণে আরও সময় বৃদ্ধি করেছে। এটা আপনাদের জন্যে খুবই সুসংবাদ এবং খুবই একটা সুন্দর সংবাদ। তারা আপনারা যেতে পারবেন। একত্রিশে মে পর্যন্ত এই টাইমটা এক্সটেনশন করেছে মালয়েশিয়ান গভর্নমেন্ট। কিন্তু কথা হলো, খালি যে এক্সটেনশন করলেই হবে তাও না, সরকার যদি সেখান থেকে আপনাদের কলিং না দেয় তাহলে আপনারা কিভাবে যাবেন? টাইম যদি এক বছরও দেওয়া হয় তাও কোনো লাভ নাই যদি কলিং না দেওয়া হয়। সম্ভবত আরও সুসংবাদ শোনা গেছে বাংলাদেশে হাই কমিশনার থেকে, প্রায় কালকে আমরা একটা নিউজ পেয়েছি তিন হাজারের মতো অলরেডি অ্যাটাস্টেড হয়ে গেছে। যাদের যাদের ইন্স্যুরেন্স হয়ে গেছে, মেডিকেল হয়ে গেছে, তারা যেতে পারবেন এই সময়। আর ম্যাক্সিমাম আপনাদের ভিসা সম্পূর্ণ প্লান্টেশন, পাম বাগানে গাছ রোপণ, এই ধরনের আরও বিভিন্ন এগ্রিকালচার সেক্টরে ম্যাক্সিমাম পাম বাগানেই বেশি কাজের জন্য নেওয়া হয় কর্মী, এই কাজগুলো বেশি হচ্ছে। কনস্ট্রাকশনেরও কিছু হচ্ছে। আর আপনারা যদি একটু দেরি করেন, হয়তো ঈদের পর পর হয়তো অনেক কিছুই পেয়ে যাবেন। আমাদের গভর্নমেন্ট অনেক কাজ করতেছে, এই জন্যে আমরা ধীরে ধীরে অনেক সুসংবাদ পাচ্ছি, হয়তো আরও সুসংবাদ পাবেন ঈদের পরে। যারা আরও যেতে চাচ্ছেন তারা একটু ধৈর্য ধরুন, নতুন নতুন কর্মীরা ঈদের পরেও যেতে পারবেন। সেই সময় যদি আপনারা পাসপোর্ট জমা দেন, আরও ভালো ভালো এজেন্সির কাছে দেখে শুনে যারা গ্যারান্টি দিবে যদি দিতে পারেন, হয়তো নতুন নতুন আরও দুয়ার প্রবাসীদের জন্য খুলে যাবে। হয়তো বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন সার্ভিস, যত ধরনের ভিসা ওই দেশে কর্মকাণ্ডে জড়িত থাকেন আমাদের বাংলাদেশি প্রবাসীরা, তারা হয়তো সবাই যেতে পারবেন।
আপনাদের এই সুসংবাদ নিয়েই আমি শেষ করছি। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজ এই পর্যন্তই। আমার সাথে থেকে আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমাকে উৎসাহিত করবেন এবং আপনাদের যাতে আরও সহযোগিতা করতে পারি। আল্লাহ।